অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। It's Md. Rahman's Technology চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। এখনও যারা তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের উপরে দ্বিতীয় অধ্যায়ের পাঠ-১ যাকাত এবং যাকাত ফরজ হওয়ার শর্ত নিয়ে একটি ক্লাস নিব। চলো ক্লাসটা দেখে নিই। শুরুতেই যে প্রশ্নটা থাকবে সেটা হল ইবাদত বলতে কি বোঝায়? ইবাদত আরবি শব্দের অর্থ আনুগত্য করা, দাসত্ব করা, বন্দিগি করা, গোলামি করা ইত্যাদি। ইসলামী পরিভাষা মহান আল্লাহ তাআলার দাসত্ব ও আনুগত্য স্বীকার করে তার আদেশ পালন ও নিষেধ বর্জন করে জীবন পরিচালনা করে কি ইবাদত বলে। এরপরে যাকাতকে বলতে কি বোঝায়, এই ধরনের একটা প্রশ্ন আসতে পারে। যাকাত আরবি শব্দের আবিধানিক অর্থ বৃদ্ধি, পবিত্রতা, পরিচ্ছন্নতা। ইসলামী পরিভাষায় ধনী ব্যক্তিদের নিসাব পরিমাণ সম্পদ থাকলে নির্দিষ্ট অংশ গরিব অভাবী লোকদের মাঝে বিতরণ করে দেওয়া কি যাকাত বলে। এরপরে যে প্রশ্নটা আসবে সেটা হলো যাকাতকে যাকাত বলা হয় কেন? তাহলে এই প্রশ্নটা শুরুতে যেটা লিখতে পারো বা আমরা লিখতে পারি সেটা হলো যাকাত ইসলামের অন্যতম একটি মৌলিক ফরজ ইবাদত। যাকাত অর্থ পবিত্রতা, বৃদ্ধি, পরিচ্ছন্নতা ইত্যাদি। যাকাত নামের সাথে তার অর্থের একটি অসাধারণ সম্পর্ক রয়েছে। যাকাত প্রদানের মাধ্যমে সম্পদ ব্যক্তি বিশেষের হাতে পুঞ্জীবিত থাকে না। আল্লাহ চান সম্পদ মানুষের কল্যাণে ব্যয় হোক, সমাজের সামগ্রিক অর্থনৈতিক অবস্থার উন্নতি হোক। যাকাত প্রদানের মাধ্যমে সমাজে অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটে। এই বিবেচনায় যাকাত অর্থ বৃদ্ধি, অর্থাৎ যাকাতকে যাকাত বলা হয়। অপরদিকে যাকাত প্রদানে যাকাতদাতার অন্তর কৃপণতার কলুষ থেকে পবিত্র হয়, এই জন্য যাকাত শব্দের আর একটা অর্থ পবিত্রতা। এছাড়াও বিত্তশালীদের সম্পদে গরিব অভাবীদের হক রয়েছে। এই হক যাকাত যদি আদায় না করা হয় তাহলে সম্পদ অপবিত্র হয়ে যায়, আর যাকাত আদায়ের মাধ্যমে সম্পদ পবিত্র হয়ে যায়। এই বিবেচনায় অর্থ যাকাত অর্থ পবিত্রতা। এছাড়াও যাকাত দিলে সম্পদে আল্লাহ তাআলা বরকত দান করেন, প্রবৃদ্ধি দান করেন। এই কারণে যাকাত শব্দের অর্থ যাকাত বা যাকাতকে যাকাত বলা হয়। এতটুকু লিখলেই হয়ে যাবে, নিচের এটা দেওয়া না দিলেও চলবে। কোরআন মাজিদে বহু জায়গায় সালাতের সাথে সাথে যাকাতের নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। এই মর্মে আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, এবং তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত আদায় করো। এছাড়াও যাকাত দিলে সম্পদে আল্লাহ তাআলা বরকত দান করেন। যাকাত হলো দরিদ্রদের হক বা অধিকার, এটা ধনীদের অনুগ্রহ নয়, অনুকম্পা নয়। এই মর্মে আল্লাহ তাআলা বলেন, ওফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, অর্থাৎ তাদের সম্পদে, অর্থাৎ ধনীদের সম্পদে অবশ্যই গরিব বঞ্চিতদের অধিকার রয়েছে। সূরা জারিয়াত আয়াত নাম্বার 19।
এরপরে যে প্রশ্নটা আসবে সেটা হলো যাকাত দাতার কিরূপ পুরস্কারের কথা ইসলামে ঘোষণা করা হয়েছে। শরীয়তের বিধান অনুযায়ী নামাজ আদায় করলে আদায়কারীর জন্য যেমন পুরস্কার রয়েছে, যাকাত আদায়কারীর জন্য যাকাতের পুরস্কারের সুসংবাদ রয়েছে। যেমন যাকাত দিলে মাল পবিত্র হয়, যাকাত দাতার সম্পদে মহান আল্লাহ তাআলা বরকত দেন। যাকাত প্রদানকারীদের আখিরাতে অধিক পরিমাণ পুরস্কার দেওয়া হবে যা মানুষ কল্পনাও করতে পারবে না। এই মর্মে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে হাদিসে কুদসিতে আছে, রাসূল বলেন, আল্লাহ তাআলা তার বান্দাকে বলেন, হে বনি আদম, আমার পথে খরচ করতে থাকো, আমি আমার অফুরন্ত ভান্ডার থেকে তোমাদের দিতে থাকবো। বুখারী মুসলিমের হাদিস। যাকাত আদায়কারী সম্পর্কে মহান আল্লাহ বলেন, ওয়াকাল আল্লাহু ইন্নী মাআকুম লাইন আকামতুমুস সালাহ ওয়া আতাইতুমুজ যাকাত। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের সাথে আছি যদি তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত দাও। অর্থাৎ আল্লাহ তাআলা যাকাত দানকারী এবং নামাজ আদায়কারীদের সাথেই সঙ্গে থাকেন। যাকাত আদায়কারীর পুরস্কার ও কৃপণ ব্যক্তির দুঃসংবাদ সম্পর্কে মহানবী আরো বলেন, দানশীল ব্যক্তি আল্লাহর নিকটবর্তী, জান্নাতের নিকটবর্তী, আল্লাহর বান্দাদের নিকটবর্তী এবং জাহান্নাম থেকে দূরবর্তী। অপরদিকে কৃপণ ব্যক্তি আল্লাহর থেকে দূরে, আল্লাহর বান্দাদের থেকে দূরে, জাহান্নামের নিকটে। সুতরাং রাসূল আরো বলেন, একজন জাহেল দানশীল একজন কৃপণ আবিদ অপেক্ষা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দনীয়। অর্থাৎ যে অজ্ঞ কিন্তু সে দানশীল হলে আল্লাহর কাছে সে প্রিয়, কিন্তু একজন কৃপণ সে যে আল্লাহর প্রিয় বান্দাও হয়, আবিদও হয়, আবিদ মানে ইবাদতকারী, তার চাইতেও ওই জাহিল অজ্ঞ দানশীল ব্যক্তি আল্লাহর কাছে প্রিয়। এরপরে প্রিয় শিক্ষার্থীরা যে প্রশ্নটা আসবে সেটা হলো, যাকাত যারা দিবে না তাদের কিরূপ শাস্তির কথা ইসলামে রয়েছে। কেউ যদি সম্পদ জমা করে রাখে, দরিদ্র বঞ্চিতদের প্রাপ্য যথাযথ হক আদায় না করে, তাহলে কিয়ামতের দিন তাকে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আর যারা সোনার রূপা জমা করে রাখে এবং তা আল্লাহর পথে খরচ করে না, তাদেরকে কষ্টদায়ক শাস্তির সংবাদ দাও। সেদিন জাহান্নামের আগুনে তা উত্তপ্ত করা হবে এবং তা দিয়ে কপালে, পাঁজরে, পিঠে দাগ দেওয়া হবে। সেদিন বলা হবে, এ তো সে সম্পদ যা তোমরা নিজেদের জন্য জমা করে রেখেছিলে, এখন সে সঞ্চিত সম্পদের স্বাদ গ্রহণ করো, অর্থাৎ শাস্তি গ্রহণ করো। সূরা তাওবা।
প্রিয় শিক্ষার্থীরা, এছাড়াও যাকাত ফরজ হওয়া সত্ত্বেও যারা তা আদায় করে না এবং যাকাত দিতে অস্বীকার করে তাদের ব্যাপারে ইসলামের বিধান হলো পার্থিব জেনে তারা কৃপণ হিসেবে আখ্যায়িত হবে, লোকেরা তাকে কৃপণ বলবে এবং পরকালে তারা কঠিন শাস্তির সম্মুখীন হবেন। এই মর্মে মহান আল্লাহ তাআলা বলেন, আর ধ্বংস ওই সমস্ত মুশরিকদের জন্য যারা যাকাত দেয় না ও আখিরাতকে অস্বীকার করে। সূরা হামিম আস-সাজদা। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে যে প্রশ্নটা আসবে সেটা হলো, ইসলামী বিধান মতো যাকাত আদায় করে সমাজের দরিদ্রের অবস্থা উন্নতি হবে, অর্থাৎ গরিব মানুষের অবস্থার উন্নতি হবে। ইসলামের প্রথম খলিফার সময় যাকাতের ব্যাপারে খুব কঠিন হুঁশিয়ারি দিয়েছিলেন। তিনি বলেন, রাসূলের সময় যেই ব্যক্তি যাকাত দিত ছাগল, সাথে গলায় একটা রশিও দিত, কিন্তু এখন যদি সে যাকাত দিতে অস্বীকার করে, অর্থাৎ ছাগল দিল যাকাত কিন্তু গলার রশি দিল না, তাহলে আমি তার বিরুদ্ধে লড়াই করব, অর্থাৎ জিহাদের ঘোষণা। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি, আল্লাহর কসম, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নামাজ ও যাকাতের মধ্যে পার্থক্য সৃষ্টি করে তাদের বিরুদ্ধে অবশ্যই লড়াই করব। আর একটা হাদিসে রাসূলের কথার সাথে মিল পাওয়া যায় আবু বকরের কথার। প্রত্যেক মুমিন বান্দার উচিত পরকালের কঠিন শাস্তি থেকে মুক্তি ও আল্লাহর নৈকট্য লাভের আশায় যথানিয়মে যাকাত আদায় করা। চলো পাঠ 2-এ চলে যায়, যাকাত ফরজ হওয়ার শর্ত। প্রিয় শিক্ষার্থীরা, যাকাত ফরজ হওয়ার শর্ত 7টি। 1 নম্বরে মুসলমান হওয়া, নিসাবের মালিক হওয়া, নিসাব পরিমাণ সম্পদের প্রয়োজনের অতিরিক্ত হওয়া, ঋণগ্রস্ত না হওয়া, মাল 1 বছর নিজের কাছে থাকা, জ্ঞান সম্পন্ন হওয়া, বালেগ হওয়া। এই 7টি শর্ত কারো মধ্যে যদি থাকে তাহলে তাকে যাকাত আদায় করতে হবে। মুসলমান, এখন এর ব্যাখ্যা করতে হবে এইভাবে যে অমুসলমানের উপর যাকাত ফরজ নয়, অর্থাৎ যাকাত কেবল মুসলমানরাই দিবে। 2 নম্বর নেশাবের মালিক হওয়া, অর্থাৎ যেই পরিমাণ সম্পদের মালিক হলে শরীয়তে যাকাত ফরজ হয় সেই পরিমাণ সম্পদ ব্যক্তির কাছে থাকতে হবে। 3 নম্বরে নিসাব পরিমাণ সম্পদের প্রয়োজনে অতিরিক্ত হওয়া, অর্থাৎ পরিবারের সংসারের যাবতীয় খরচ, খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ, যোগাযোগ ব্যবস্থা, লেখাপড়া, সার্বিক খরচ বাদ দিয়ে সম্পদ যদি নিসাবের চাইতে বেশি হয়, অর্থাৎ যাকাত দিলেও যেন নিসাবের নিচে নেমে না আসে, তাহলে যাকাত দিতে হবে। ঋণগ্রস্ত না হওয়া, ঋণগ্রস্ত ব্যক্তি নিসাব পরিমাণ সম্পদের মালিক হলেও তার উপর যাকাত ফরজ হবে না। তবে এমন যদি হয় ঋণের টাকা কম বাট নিজের সম্পদ তার চাইতে অনেক বেশি, তাহলে তাকে কিন্তু নিসাব পরিমাণ অর্থ যদি ঋণের পরে থেকে থাকে তাহলে তাকে যাকাত দিতে হবে।
এরপরে যে বিষয়টা রয়েছে সেটা হলো মাল এক বছর স্থায়ী থাকা, অর্থাৎ পুরো এক বছর যদি সম্পদ কারো কাছে স্থায়ী না থাকে তাহলে ওই সম্পদের যাকাত হবে না, এক বছর স্থায়ী থাকতে হবে। জ্ঞান সম্পন্ন হওয়া, অর্থাৎ জ্ঞানহীন পাগল মাতাল যারা রয়েছে তাদের উপরে যাকাত ফরজ নয়। প্রাপ্তবয়স্ক হওয়া অর্থাৎ বালেগ হওয়া 7 নাম্বার, অর্থাৎ যাকাতদাতাকে অবশ্যই প্রাপ্তবয়স্ক বা বালেগ হতে হবে। শিশু নাবালেকের উপর যাকাত ফরজ নয়, যদিও সে সম্পদের মালিক, কারণ সে সম্পদ বিনিয়োগ করে তার অর্থের কি করে পারে না, যোগান দিতে পারে না, এই জন্য তার উপরে যাকাত ফরজ নয়। চলো প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আর একটা প্রশ্ন আছে, নিসাব বলতে কি বোঝায়? নিসাব আরবি শব্দ, নিসাব শব্দের আবিধানিক অর্থ নির্ধারিত পরিমাণ। ইসলামী শরীয়তের পরিভাষায় যাকাত ফরজ হওয়ার জন্য সম্পদের নির্ধারিত পরিমাণকে নিসাব বলা হয়। অন্যভাবে বলা যায় নিসাব হল ন্যূনতম সম্পদ যা থাকলে যাকাত ফরজ হয়। দুটি বস্তুর মাধ্যমে নিসাব নির্ধারিত হয়, একটা স্বর্ণ এবং আরেকটা রৌপ্য। সারা বছর জীবনযাত্রার প্রয়োজনীয় ব্যয় নির্বাহের পর বছরান্তে বা বছর শেষে হাতে নিসাব পরিমাণ সম্পদ উদ্ধৃত থাকলে তাকে সাহিবে নিসাব বা নিসাবের মালিক বলা হয়। অর্থাৎ নিসাবের পরিমাণ হলো স্বর্ণ 7.5 তোলা, যাতে হয় 87.25 গ্রাম, আর রৌপ্য 52.5 তোলা, তাতে হয় 612.25 গ্রাম। জাকাত দিতে হবে সম্পদের 40 ভাগের এক ভাগ, অর্থাৎ 2.50 শতকরা হার ভগ্নাংশে রূপান্তর করলে 40 ভাগের এক অংশ হয়। কিছু সম্পদ নিসাবের কম থাকলে জাকাত দেওয়া ফরজ নয়, কিন্তু এক বছর পূর্ণ হওয়ার আগেই সম্পদ নষ্ট হয়ে গেলে সেখানে জাকাত দেওয়া লাগবে না। এখন চলো, স্ত্রীলোকের যে স্বর্ণালঙ্কার রয়েছে তারও কিন্তু নিসাবের বেশি হলে তাকে জাকাত দিতে হবে। ব্যবসায়ী সামগ্রী হলে জাকাত দিতে হবে। এর জন্য শর্ত হচ্ছে এসব সামগ্রী এক বছর কাল স্থায়ী থাকা বা নিসাব পরিমাণ হওয়া। এরপরে যে প্রশ্নটা সেটা হলো উসর বলতে কি বোঝায়? উসর আরবি শব্দ, উসর শব্দের আবিধানিক অর্থ দশমাংশ, 10 ভাগের এক ভাগ ইত্যাদি। ইসলামের পরিভাষায় ফসলের জাকাতকে উসর বলা হয়। ধান, গম, যব, খেজুর ইত্যাদি শস্য সেচ প্রদান ছাড়া বৃষ্টির পানিতে জন্মালে প্রয়োজনের অতিরিক্ত সব ফসলের 10 ভাগের এক ভাগ জাকাত আদায় করতে হয়। একেই উসর বলে। একে কয়েকের কি হবে? হ্যাঁ। এছাড়া যেই সমস্ত ফসলে ফলাতে সেচ দিতে হয়, কীটনাশক ব্যবহার করতে হয়, সেই সমস্ত ফসলের 20 ভাগের এক ভাগ জাকাত দিতে হয়, আর এটাকে বলে নিসফে উসর।
চলো যাকাত বিষয়ক একটি সমস্যার সমাধান করি। সামাদ সাহেব হিসাব করে দেখলেন বছরান্তে তার নিকট 20 লক্ষ টাকা নগদ আছে, 30 লক্ষ টাকার বিভিন্ন সম্পদ জমা আছে। একটা সৃজনশীল প্রশ্ন, স্বর্ণের নিসাব কত? স্বর্ণের নিসাব হলো 7.5 তোলা, অর্থাৎ 87.25 গ্রাম। নিসাব বলতে কি বোঝায়? নিসাবের সংজ্ঞাটা দিয়ে দিবা। সামাদ সাহেবকে কত টাকা যাকাত দিতে হবে ব্যাখ্যা করো। তাহলে দেখো আমরা সমাধান করি উত্তর। স্বর্ণের নিসাব হলো 7.5 তোলা, 7.50 তোলা, অর্থাৎ 87.25 গ্রাম। নিসাব এর সঙ্গে উত্তরটা এভাবে। চলো এরপরে গ নাম্বার দেখো, সামাদ সাহেবকে হিসাব করে দেখলে বছরান্তে তার নিকট 20 লক্ষ টাকা, 30 লক্ষ নগদ টাকার বিভিন্ন সম্পদ, অর্থাৎ তার মোট 50 লক্ষ টাকা মালিক। তাকে মোট 50 লক্ষ টাকার জাকাত দিতে হবে। জাকাতের আদায়ের অন্যতম একটি শর্ত হলো নিসাব। নিসাবের পরিমাণ হলো, নিসাব পরিমাণ সম্পদ যদি কারো কাছে থাকে তাহলে শতকরা 2.50 অর্থাৎ 2.5 হারে তাকে জাকাত দিতে হবে, অর্থাৎ 40 ভাগের এক ভাগ হারে জাকাত দিতে হবে। অর্থাৎ সামাদ সাহেব জাকাত দিবেন কিভাবে সমাধান করব আমরা? সামাদ সাহেব শতকরা 2.50 হারে জাকাত আদায় করবে, অর্থাৎ 100 টাকা জাকাত আদায় করবে 2.50 টাকা। সমাধান, 100 টাকায় জাকাত দিতে হবে 200.50 টাকা, 1 টাকায় জাকাত দিতে হবে 2.50 ভাগ 100। এরপরে 50 লক্ষ টাকা জাকাত দিতে হবে 2.50 গুণন 50 লক্ষ ভাগ 100। এবার কাটাকাটি করলে উত্তর পাওয়া যায় 1,25,000 টাকা। উত্তর, সামাদ সাহেবকে 1,25,000 টাকা জাকাত দিতে হবে। মূল্যায়ন। চলো, ইসলামের মৌলিক বিষয় কয়টি? 5টি। কালিমা, সালাত, সাওম, জাকাত, হজ। জাকাত শব্দের অর্থ কি? এটাও তোমরা পারো। 3 নম্বরে জাকাত ফরজ হওয়ার শর্ত কয়টি? 7টি দেওয়া আছে। নিসাব শব্দের অর্থ কি? নির্ধারিত পরিমাণ। 5 নম্বরে নিসাব কি? ইসলামী পরিভাষায় জাকাত ফরজ হওয়ার জন্য সম্পদের নির্দিষ্ট বা নির্ধারিত পরিমাণকে নিসাব বলা হয়। 6 নম্বরে কি কি বস্তুর মাধ্যমে নিসাব নির্ধারিত হয়? দুটি বস্তুর মাধ্যমে নিসাব নির্ধারিত হয়, একটা স্বর্ণ আর একটা রৌপ্য। স্বর্ণ রৌপ্যের নিসাব কত? স্বর্ণের রৌপ্য 7.5 তোলা এবং রৌপ্যের নিসাব 52.5 তোলা। উসর কি? ইসলামের পরিভাষায় ফসলের জাকাতকে উসর বলা হয়। যেমন বাড়ির কাজ। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নগুলো তোমরা বাড়ির কাজ করবে ইনশাল্লাহ, আশা করা যায়। এছাড়াও যত প্রশ্ন আজকের ক্লাসের বিষয়ে তোমাদের দেখিয়েছি সেগুলো বাড়ির কাজ করে রাখবা। আজকের মতো এখানেই শেষ করছি। তারপর আগে বলতেছি, আমার ক্লাসটা যদি তোমাদের কোনো উপকারে এসে থাকে, ভালো লেগে থাকে, লাইক করবে, কমেন্টস করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্ত। সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।